Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো আজকে হলো দিদির বিয়ের আশীর্বাদ পর্ব। তো আশীর্বাদ আর মঙ্গলাচরণ একসাথে হয়েছিল, তো সেটা আমি দুটো ভাগে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা না অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। তো চলো, আমি এখন ওদের বাড়িতে চলে এসেছি। আর আমার লুকিংটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে আমরা সবাই বসে আছি, দিদিও ফুলফিল রেডি, কিন্তু ছেলের বাড়ি থেকে এখনও লোক আসছে না। তো সবাইকে খুব ঘুরে ঘুরে তুললাম। দিদিকে বললাম যে হাই করার জন্য। এটা হলো বৌদি, আশা করি সবাই জন্য। এটা হলো দিদির ফ্রেন্ড, আর এটা হলো আমাদের বাড়ির বড় জামাই। তো সবই তোলা হচ্ছে। আর প্রচণ্ড গরমের মধ্যে কারেন্ট ফারেন্ট থাকে না, মানে এখানে আমার সব কাকিরা, পিসিরা, তো মারা সবাইকে তুললাম। তো অনেক প্রতীক্ষার পর ফাইনালি এখানে ডেকোরেশনও রেডি। তো অনেকটা প্রতীক্ষার পর ফাইনালি ছেলের বাড়ি থেকে লোক আসলো। ওরা এসে এখন ডালাগুলি দাঁড়িয়ে রাখে দেবে, কারণ আমরা তখন ডালা নিয়েছিলাম, ওরা তো ডালা আনতে হবে, তো ওরা ডালা নিয়ে এসেছিলো। তো এখন বন্ধুরা কন্টিনিউ বিয়ের সবগুলি পার্টি দেবো। ফাইনালি কালকে ওদের বিয়ে কমপ্লিট হলো, সব কিছু রিচুয়ালস। তো আরও কিছু রিচুয়ালস আছে, তো সেগুলি বলো বলো কিছুদিন পরে হবে। দিদি আবার আড়াই দিনের জন্য বেড়াতে আসবে, তো সেগুলি কিছুদিন কিছু পরে হবে। তো ভাবলাম যে অনেকদিন গ্যাপ হয়ে যাচ্ছে, তোমাদের সামনে কিছুই শেয়ার করতে পারছি না, তো ভাবলি ছোটো ছোটো পার্ট করে সবগুলো তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো সবাই বল বললো যে বেশি একটা স্পিড না দিতে, সুন্দর করে পার্ট টু পার্ট টু করে এইভাবে যাতে যাতে দেখাই। তো আমরা ঠিকভাবে করে সবাইকে দেখাচ্ছি।
বন্ধুরা, বৃষ্টির জন্য যদি আমার সাউন্ডটা যদি একটু যদি আস্তে শোনো তাহলে কিন্তু বন্ধুরা আমি ক্ষমা প্রার্থী, কারণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা যেহেতু দিতে হবে তার জন্য ভয়েসটা আমি এখন এডিট করছিলাম। তো তারপর দেখো এখন দিদি এসে গেছে, তো এসে এখানে বসবে। আর আশীর্বাদ মানে ছেলে পক্ষ থেকে অনেক অনেক টাকা পাওয়া। তো দিদি এতটা পায়নি, বাট নতুন জামাইবাবু অনেকটা বেশি পেয়েছিল, দিদি কমই পেয়েছিল। তো ফার্স্টে আমাদের কি হয়, ফার্স্টে আমাদের যে বিয়ে মানে যে পণ্ডিত আমাদের বিয়েটা করায় সে পণ্ডিতই ফার্স্টে আশীর্বাদ করতে হয়। তো আমাদের ফ্যামিলিতে একটা দাদু আছে, মানে আমাদের নিজেরই রিলেটিভ, তো ওই দাদুটাই আমাদের সবসময় বাড়ির ঘরে সব পুজো টুজো করে থাকে, কিন্তু বিয়ে নাকি ওই দাদুটা করাতে পারে না। তো বিয়ের জন্য এক্সট্রা পণ্ডিত আনতে হয়। তো সেটা ফার্স্টেই সেই পণ্ডিতের করতে হয়, তারপর মেয়ের মা করতে হয়, তারপর ছেলের মা আশীর্বাদ, এইভাবেই কমপ্লিট করতে হয়। আর পিছনে ডেকোরেশনটা কেমন হলো, দিদির লুকিং কেমন হলো বন্ধুরা সব কিছু কিন্তু কমেন্ট করে জানাবে। আমি সবার ফটো সব কিছু কিন্তু শেয়ার করবো আস্তে আস্তে, পরবর্তী সবগুলি ব্লগই তোমরা কন্টিনিউ ফলো রাখবে বন্ধুরা।
এখন আমাদের পরিবারের সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। তা আমি আবার মজা করে বৌদির হাতে একটা ব্যাগ দিয়ে দিলাম, কারণ যে টাকাটা আমরা যাতে পরে যাতে ভাগ করে নিতে পারি, ছেলে বা বাড়ি থেকে কেউ যাতে না নেই, তো তার জন্য আমরা বৌদির হাতে একটা ব্যাগ দিয়ে দিলাম। তো এটার মধ্যে কি করেছে, এখন তো দিদি মানে সাইডের থালা টালার মধ্যে রেখেছিল, পরে যখন আশীর্বাদ শেষ হয়ে গেছে তখন ব্যাগের মধ্যে ভর্তি করে ঘরে গিয়েছিল। না হলে অনেক সময় দেওয়ার টেওয়ার বা ছেলে বৌদি টৌদি থাকলে ওরা অনেক সময় হাসি মজা করে টাকা নিয়ে যায়। তো ছেলেপক্ষকে দিদিকে আশীর্বাদে পাঁচশো টাকা দিয়েছিল, আর দিদি ওরা ছেলেকে গলার হার দিয়েছিল। আর যেহেতু মঙ্গলাচরণ আর আশীর্বাদ একসাথে হয়েছিল, ছেলেপক্ষরা মঙ্গলাচরণে হার দিয়েছিল দিদিকে আবার। তো সেটাও দেখতে পাবে পরবর্তী ব্লগে। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। তাহলে বন্ধুরা আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু সাথে সাথে কিন্তু নোটিফিকেশান কিন্তু চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো আমি যেহেতু ত্রিপুরার, তো আমাদের বিয়েবাড়ির অনুষ্ঠান বা সমস্ত কিন্তু রিচুয়ালস কিন্তু একটু মানে ত্রিপুরা স্টাইলে করতে থাকি, মানে ত্রিপুরার মধ্যে বাঙালিরা যে যেইভাবে করে সেইভাবেই করি। তো আমাদের সেই রিচুয়ালসগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা সেটাও কিন্তু কমেন্ট করে কিন্তু জানাবে।
তো ত্রিপুরার মধ্যে আমরা বাঙালিরা এইভাবে আশীর্বাদ করে থাকি, কারণ যতগুলি আশীর্বাদে যাই মিনিমাম এইভাবে দেখলাম। তো আগে মানে আমরা যখন ছোটো ছিলাম তখন এইভাবে ডেকোরেশন করা হতো না, এখন আস্তে আস্তে অনেক কিছু নতুনত্ব হচ্ছে। আর ওদের তো ফটো তোলা শেষ হয় না, ওদের শুধু photo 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 অনেক রকমের ওদের তুলতে হয়। এটা হলো দিদির শাশুড়ি, কারণ আমাদের I think জিজুর ব্লগটার মধ্যে, নতুন জামাইয়ের ব্লগটার মধ্যে আমাদের ফ্যামিলির কে কোনটা অবশ্যই তোমাদের দেখিয়েছি। তারপরও যখন ফটো শেয়ার করবো তখন আমি আবার বলে দেবো। আর এটা হলো দিদির শাশুড়ি, এটা হলো দিদির বাড়ি, মানে দিদির শ্বশুর বাড়ির বড় জামাই। এটা হলো দিদির বড় নানাস। এটাও ওদের বাড়ির I think কাকি, মানে কাকি শাশুড়ি হবে, আমি ঠিক জানি না। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আবার পরবর্তী পার্টে ফিরে আসবো।